ছেলে শ্বশুরবাড়ি যাবে, বুদ্ধি শুদ্ধি একটু কম, তাই মা তাকে ভালো করে শিখিয়ে দিল। বলল,
শোন বাবা, তোর শ্বশুরের তো অসুখ, তাই তাকে আগে গিয়ে জিজ্ঞেস করবি কেমন আছেন। উনি হয়তো বলবেন ভালো, তখন বলবি এটাই তো আমাদের কাম্য। তারপর তিনি কি খেয়েছেন জানতে চাইবি, তিনি হয়তো কিছু একটা বলবেন, তুই বলবি অতি উপাদেয় খাদ্য, প্রতিদিন খেলে সুস্থ হবেন আশা করি। তারপর জিজ্ঞেস করবি কোন ডাক্তার তার চিকিৎসা করছেন। ডাক্তারের তাপ শুনে বলতে পারবি তো দারুণ ডাক্তার, খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবেন। আর সব সময় হাসি খুশি মুখ করে থাকবি, কেমন?
মানে ওটা ছেলে হাতে মিষ্টির হাঁড়ি নিয়ে বেরিয়ে পড়ল শ্বশুর বাড়ি যাবে বলে। শ্বশুরমশাই রোগের জ্বালায় অতিষ্ঠ হয়ে আছে। তখনই জামাই এসে বলল,
কেমন আছেন বাবা? আর বাঁচার ইচ্ছে নেই, এবার মরলেই বাঁচি বাবা। এটাই তো আমাদের কাম্য। তা কি খেয়েছেন বাবা আপনি? ঘোড়ার ডিম খেয়েছি। বাহ বাহ, অতি উপাদেয় খাদ্য, রোজ খেলে ভালো হয়ে যাবেন আশা করি। তা কোন ডাক্তার দেখাচ্ছেন বাবা? আজরাইলকে। দারুণ ভালো ডাক্তার, খুব নাম করা, দেখিয়ে যান, ভালো হয়ে যাবেন।